হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, আজকে আমি কি কি রান্না করছি। একদম সিম্পলভাবে সিম্পল রান্না করছি, সবজি রান্না করছি, আর হচ্ছে রান্না করছি এই যে ডুমুর। এটাকে আমরা ডুমুর বলে থাকি। এই ডুমুর দিয়ে অনেক রকমের আইটেম হয়ে থাকে বা রেসিপি হয়ে থাকে। আজকে আমি একটা অন্যরকম রেসিপি তৈরি করছি, সেটা হচ্ছে দুধ ডুমুর রসা। দুধ ডুমুর একদম মাখো মাখো রসা। ওয়াও, খেতে যে কি দারুণ লাগে, কি মজা লাগে। সো একদম নিরামিষভাবে দুধ ডুমুর দারুণ রসা তৈরি করছি, একদম নিরামিষভাবে। আবার হচ্ছে আপনি মাছ দিয়েও রান্না করতে পারেন, ভাজাও করতে পারেন, বাটাও তৈরি করতে পারেন, অনেক কিছু অনেক রকমের রেসিপি হয়ে থাকে। সো আমি নিরামিষভাবে দেখুন রান্না করছি। সো সেই জন্য আমি কেটে নিচ্ছি। এটা কাটতে অনেকটা সময় লাগে, কারণ এপাশ ওপাশ দিয়ে কেটে ভেতরের যে অংশটা থাকে সেটা ফেলে দিতে হয়। সো কেটে নেওয়া হচ্ছে। কেটে নিয়ে আমি একদম নিরামিষভাবে, একদম সাধারণভাবে দুধ ডুমুর রসা তৈরি করছি। এটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ লাগবে। একবার দেখতে থাকুন, আর অবশ্যই আপনারাও কিন্তু বাসায় ঠিক এইভাবেই কিন্তু ট্রাই করবেন, আর অবশ্যই ট্রাই করবেন। সো ফাইনালি কিন্তু আমি কেটে নিয়েছি, দেখুন, এই দেখুন কাটা কিন্তু হয়ে গেছে। আর অনেক যেগুলো অনেক ছোট ছোট সেগুলো হচ্ছে আপনি চার চার ফালা করেও কাটতে পারেন, ভিতরের অংশ না ফেললেও হবে। এটা কিন্তু খাওয়া অনেক উপকার। আপনাদের বাড়ির আশেপাশে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই খাবেন, অনেক অনেক উপকার। আপনার শরীরে রক্ত ফিরবে, মানে যদি কমে যায়, প্লাস আপনার মুখে রুচি ফিরবে, আপনার মানে ডুমুরের অনেক গুণাগুণ, অবশ্যই এটা পেলে অবশ্যই খাবেন। সো দেখুন, আমি এই যে একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি তেলের উপর দিয়েছি জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, দিয়ে আমি তেলের উপরে দেখুন ডুমুর এবং আলু দিয়ে দিলাম। এবার আমি হালকা করে ভেজে নিব। একটু যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু, খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভাজবো। তারপর ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, আর ধনে গুঁড়ো দেবো, জিরা গুঁড়ো দেবো, ব্যাস এইটুকুই। আর সামান্য একটু জল দেবো, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। আর কিন্তু আমি কোনো মশলা আর কোনো কিছুই কিন্তু অ্যাড করছি না, একদম সাধারণভাবে একদম মধু মধু করে তৈরি করে নেব। দেখতে থাকুন, আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও বলবেন, পূর্ণিমা শুধরে নেবে, কারণ সবাই তো ভুল করে, ভুলের ঊর্ধ্বে তো কেউ নয়। সো এই দেখুন কষানো কিন্তু আমার হয়ে গেছে প্রায় মোটামুটি। আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ তরকারি আপনি যত বেশি কষাবেন ততই কিন্তু খেতে কিন্তু বেস্ট লাগে, ভালো লাগে। সো এই দেখুন আমি একদম সাধারণভাবে রান্না করছি, চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার। আপনারা যদি এই ডুমুরটা বাড়ির আশেপাশে পান, আর এটা কিন্তু গ্রামের বাড়ির আশেপাশে সবার বাড়িতেই কিন্তু থাকে, শহরে পাওয়া যায় না, শহরে কিন্তু কিনে খেতে হয়। যদি তবুও যদি কিনে পাওয়া যায় আপনারা অবশ্যই খাবেন। শহরে যারা আছেন আর যারা গ্রামে আছেন তারা কিন্তু অবহেলা করেন, এরকমটা খেতেই চান না, মনে করেন যে এটা আবার কী। কিন্তু এইটা যদি আপনি খান তাহলে আপনার আর কোনো তরকারির প্রয়োজন হবে না, কারণ এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না।
এটার এতটা গুণাগুণ। সো এটা পেলে অবশ্যই খাবেন। আপনি যেভাবে খাবেন সেভাবেই আপনার উপকার। বাট আপনি কিন্তু এই যে দেখুন, আমার কিন্তু তরকারি প্রায় হয়ে গেছে। যখন আমার তরকারি প্রায় হয়ে যাবে তখন কিন্তু আমি দুধ দিয়ে দিয়েছি। একদম এবার মাখো মাখো করে তৈরি করে নেব গরম ভাতের সঙ্গে। জাস্ট ওয়াও, একদম ওয়াও লাগবে। সো গ্যারান্টি দিয়ে বলছি। সো ফাইনালি কিন্তু হয়ে গেছে। ওয়াও, কি দারুণ হয়েছে কালারটা, একবার জাস্ট দেখুন। খুব তেল মশলা ছাড়াই একদম দুধ দিয়ে মাখো মাখো দুধ ডুমুর রসা তৈরি করে ফেলেছি। দেখুন একদম নিরামিষভাবে, একদম মানে ঘরোয়াভাবে, কোনো তেল মশলা কোনো কিছুই কিন্তু দিই না, একদম ঘরোয়াভাবে দুধ ডুমুর রসা তৈরি করে ফেলেছি। কি দারুণ লাগছে, একবার জাস্ট দেখুন বন্ধুরা, দারুণ লাগছে কিন্তু খেতেও জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আপনারা এভাবে তৈরি করে একবার দেখতে পারেন, খারাপ তো লাগবেই, 200% গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই ভালো লাগবে। সো যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার পরিবারে পৌঁছে যায়। সো ওয়াও, কি দারুণ লাগছে, একবার কালারটা একবার জাস্ট দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে, yummy yummy, wow, so beautiful লাগছে। আসলে নিজের কাছে যদি নিজের ভালো না লাগে কোনো কিছু, তাহলে অন্যের কাছে কেন ভালো লাগবে? বাট আমার কাছে তো অনেক ভালো লাগছে, আর আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের কাছে খারাপ লাগার কোনো কারণ নেই, এটাও আমি গ্যারান্টি দিয়ে বলছি। দেখুন কি দারুণ হয়েছে, একদম মাখো মাখো, ওয়াও, একদম জাস্ট মধু, পুরা মধুর মতো লাগছে। সত্যি অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সত্যি অনেক ভালো লাগছে বন্ধুরা, অনেক অনেক ভালো লাগছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করবেন বন্ধুরা, সবাই যদি সবাইকে সাপোর্ট না করেন কেউ কখনোই কিন্তু একা একা এগিয়ে যেতে পারে না, সবারই কিন্তু সাপোর্টের প্রয়োজন আছে। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে তো আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারবো, তাই না? সো আর হিংসাটাকে আমরা সবাই ত্যাগ করি, ত্যাগ করে আমরা সবাই সবাইকে ভালোবাসা দিই, সবাইকে সাপোর্ট করি। সাপোর্ট করতে না পারলেও আমরা হিংসাটাকে ত্যাগ করবো, কারণ আমরা হিংসে করতে গেলে কিন্তু আমরা কেউ এগিয়ে যেতে পারবো না, সবাই আমরা পিছিয়ে পড়ে যাব। তো কেন হিংসে করব বন্ধুরা? কখনো হিংসে করব না। আমরা সবাই সবার পরিবারে যাব, সাপোর্ট করব, ভালোবাসা দিব, তেমনি আমরাও ভালোবাসা পাবো। সো সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। টাটা।